আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যিনি পৃথিবীর ভিতরে সব কিছু সৃষ্টি করেছেন। বলতে চাচ্ছিলাম যে আল্লাহ কি সৃষ্টি করেছেন আর এখানে আমরা কি প্রশংসা করব। এখানে আপনাকে সব সময় প্রশংসা করতে হবে। কিভাবে প্রশংসা করবেন বলতে চাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কারণ আল্লাহ আমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ আমাদেরকে একটা একটা মাথা সৃষ্টি করেছেন, মাথার ভিতরে একটা মেমোরি কার্ড দিয়েছেন। আপনাকে বুঝাতে চাচ্ছিলাম, আজকে অনেক পাগল দেখা যায়, সারা শরীর ভালো আছে, মাথা সমস্যা, সে কারণে সে পাগল হয়ে গেছে। মাটি কোনটা, তারপরে বালু কোনটা, বাপ কোনটা, মা কোনটা চিনতে পারে না। বলতে চাচ্ছিলাম সম্মানিত উপস্থিতি, তারপরে অনেক লোক আছে মার গর্ভে থেকে জন্ম নিয়েছে, আজ পর্যন্ত মাকে দেখতে পারেনি। ব্যক্তি অন্ধ আছে না? অন্ধ ব্যক্তি আছে না? তাই আপনি প্রশংসা করবেন, আল্লাহ আমাদেরকে সুন্দর চোখ দিয়েছে, তাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্দর মুখ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুন্দর হাত সৃষ্টি করে দিয়েছেন, হাতের পাঁচটি আঙ্গুল দিয়েছেন, তাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে ভালো দুটি পা দিয়েছেন, তাই আলহামদুলিল্লাহ। মুরব্বী, আপনাকে বলতে চাচ্ছিলাম, পৃথিবীতে এমনও মানুষ রয়েছে সারাদিন কাজ করার পরে এক হাজার টাকা কাজ করেছে, মনে আনন্দ এসেছে, কিন্তু বাড়িতে আসবে, আসার পরে তার সন্তানকে যে টাকা দিবে, পাঁচটা টাকা দিয়ে বলবে, দশটা টাকা দিয়ে বলবে, ওগো সন্তান আব্দুল্লাহ, তুমি দোকানে যাও, দোকানে যে কিছু কিনে খাও। বলার সাত দিনেই মুখ বুবা। বলতে চাচ্ছিলাম, তারপরে হাত দিয়ে টাকা বের করে দিবে। পৃথিবীতে এমন লোক রয়েছে হাত দিয়ে টাকা বের করবে, হাত নেই। বলতে চাচ্ছিলাম, আপনাকে যদি বলা হয় গরিবকে দুনিয়ার ভিতরে, তখন আপনি বলবেন ওই ব্যক্তি হচ্ছে গরিব, যার টাকা নাই, যার পয়সা নাই, যার ধন সম্পদ নাই। আরে মিয়া, আপনাকে বুঝাতে চাচ্ছিলাম, পৃথিবীর ভিতরে ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে গরিব যে ব্যক্তি যে ব্যক্তির কি নাই, দুইটা চোখ নাই, যে ব্যক্তির দুইটা হাত নাই বা একটা হাত নাই, যে ব্যক্তি কথা বলতে পারে না, যে ব্যক্তি চলতে পারে না ভালোভাবে, লাঠি দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে। আপনার দেহ ভালো আছে, আপনি শুকরিয়া আদায় করেন, আপনি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। যুবক, তোমাকে বলতে চাচ্ছিলাম, তুমি কি করেছ? তুমি এসএসসি পরীক্ষা দিয়েছ, তুমি ইন্টার পরীক্ষা দিয়েছ, তুমি কি আলেম পরীক্ষা দিয়েছ, তুমি থ্রি পয়েন্ট পেয়েছো, থ্রি পয়েন্ট পেয়ে তুমি মাথা শেষ করে দিয়েছো, আত্মহত্যা করবা, তুমি এ প্লাস পাওনি, তুমি এ প্লাস পাওনি, অথচ তুমি ওখানে বলো আলহামদুলিল্লাহ। কেননা যারা ফেল করেছে তাদের চাইতে তুমি ভালো করেছো। তারপরে যারা ফেল করেছো তারা কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করবে? তুমি পড়তে পড়তে এই পর্যন্ত এসেছো, কিন্তু অনেক ছেলেপেলে রয়েছে তারা পড়তেই জানে না। তুমি একটু ধৈর্য ধারণ করো, ওয়াতাওয়াসাবি সবর, তুমি সবর ধারণ করো। কেননা মুমিনদের আরেকটি বৈশিষ্ট্য হলো সবর, ধৈর্য ধারণ করা। তুমি ফেল করেছো মানে তুমি সব শেষ করেছো। এখন তোমাকে বলি, এ দেশের যে বড় বড় কর্মকর্তা রয়েছে, প্রশাসন যারা রয়েছে, তারা কি সবাই এ প্লাসের ছাত্র? ছাত্র না। সবাই কি গোল্ডেন পাওয়া ছাত্র? ছাত্র না। তুমি দক্ষ অর্জন করো, যোগ্য অর্জন করো। তুমি একটাতে ফেল করেছো তাই কি হয়েছে, তুমি ধৈর্য ধারণ করো। তোমার মাথাতে থাকতে হবে। অনেক ছাত্র এ প্লাস পেয়েছে কিন্তু কিছুই বলতে পারে না, কথা বুঝেননি মনে হয়। তো বলতে চাচ্ছিলাম যে তাহলে সব সময় সব সময় একজনের প্রশংসা করতে হবে। তিনি কে? আরো জোরে আল্লাহর প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা কিভাবে করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের চাইতে নিচু ব্যক্তিদের দিকে তাকাও, কেননা তোমরা যদি তোমাদের চাইতে উঁচু ব্যক্তিদের দিকে তাকাও তাহলে আকাঙ্ক্ষা বেড়ে যাবে, তাহলে তোমরা আল্লাহর প্রশংসা করতে পারবে না, তাহলে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবে না। তার মানে আপনার টিনের ঘর রয়েছে, আপনি তাকাবেন, যারা চুনের ঘরের ভিতরে, যারা স্টেশনে পড়ে আছে তাদের দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন আলহামদুলিল্লাহ। তারপরে আপনার চারচালা ঘর হয়েছে, চাল চালা ঘর রয়েছে, এখন আপনি ওই ঘরের দিকে তাকাবেন না, বিল্ডিং এর দিকে তাকাবেন না। বিল্ডিং এর দিকে তাকালে তাহলে আপনার আকাঙ্ক্ষা বেড়ে যাবে। আপনি তাকাবেন দু চালা ঘর যাদের, তার দিকে তাকিয়ে বলবেন আলহামদুলিল্লাহ, তার চাইতে আল্লাহ আমাকে অনেক সুখে অনেক শান্তিতে রেখেছেন, আলহামদুলিল্লাহ। বলতে চাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছেন, আল্লাহর শুকরিয়া, আল্লাহর প্রশংসা। কিভাবে রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন ব্যক্তি যাচ্ছে, আপনার চেহারা হচ্ছে সুন্দর, ওর চেহারা কুরুসি, ওর দিকে তাকিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আমার টাকা নেই, আমার পয়সা নেই, কিন্তু আমার চেহারা আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রাস্তা দিয়ে যাচ্ছেন, একজনের হাত নেই, আপনার হাতের দিকে তাকিয়ে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, আমার হাত রয়েছে। আর রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তার পা নেই, তার দিকে তাকিয়ে বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়। পৃথিবীর মানুষের, পৃথিবী মানুষ মানে স্রষ্টা, স্রষ্টার যদি সৃষ্টি, সৃষ্টির যদি প্রশংসা করে তাই সৃষ্টি খুশি হয়। মনে হয় বুঝাতে পারিনি, আমি সৃষ্টি, আপনিও সৃষ্টি। আমি হচ্ছি সাধারণ একটা কর্মী, আপনি হচ্ছেন একটা ইউনিয়নের চেয়ারম্যান। আমার মেয়ে বিবাহ দিব, আমার মেয়ে বিবাহ দেওয়ার মতো আর্থিক টাকা পয়সা আমার নেই। এখন যদি আপনার কাছে যেয়ে বলি, এই তুমি আমাকে টাকা দাও, দিবেন? কেন দিবেন না? আমার বলার ধরনটা কি ভালো না? কিন্তু আমি যদি যে বলতাম যে আব্দুর রহমান, তোমার বাপ ভালো ছিল শুনেছি, তোমার বাপ যখন চেয়ারম্যানই করেছে তখন তোমার বাপ মানুষকে সহায়তা করেছে, দান করেছে, মানুষের বিপদ দেখেছে, তো আমি জানি তোমার কাছে আসলে তুমি ফিরিয়ে দিবে না, তো আমার মেয়েটা বিবাহ দিব, তুমি কিছু টাকা দিলে আমি উপকৃত হতাম। তখন যদি নাও থাকে তাও বলবে ইনশাল্লাহ চেষ্টা করবো। আর যদি ধমক দিয়ে বলা হয় তাহলে বলবে লাঠি বের কর, ধর, তারা ওকে। হ্যাঁ, বলতে চাচ্ছিলাম যে তাহলে প্রশংসাতে প্রিয় আমরা, তাহলে আমার রব কি প্রশংসা প্রিয় নয়? যে প্রশংসা করতে হবে সব সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা, নেকির পাল্লা কি হয়? ভারী হয়। তো আপনারা কি আপনাদের নেকির পাল্লা ভারী করতে চান? কথা বলেন। তাহলে সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ, কিন্তু টয়লেটে যাই আলহামদুলিল্লাহ কিন্তু বলা যাবে না। এই ভালো কাজ করে শেষ করেছেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। রেজাল্টে যাই পান, যদি পাশ করেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। ভালো কিছু করতেছেন কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। তারপরে আরেকটা রয়েছে যে সন্তান যদি আল্লাহ নিয়েও যায় তখনও বলবেন আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বুঝেননি মনে হয়? কেননা আল্লাহ নিয়ে গেছে, এতে আমি অসন্তুষ্ট নই। আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে। কথা বুঝতে পারেন? যে তাহলে সব সময় একজনের প্রশংসা করবেন শুধু খুশি করার জন্য, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। আরেকটি হলো, যখন আপনি আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহর কাছে যখন কিছু চাইবেন তখন কিন্তু প্রশংসার সাথে চাইতে হবে। যদি কোনো দোয়া না পারেন তাহলে আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তারপরে দরুদ পাঠ করবেন, তারপরে আপনার যা চাওয়ার আছে চান। বিশেষ করে ইসমে আজম পড়বেন। ইসমে আজম পারেন আপনারা? লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনি দরুদ পাঠ করেন। আপনি যদি ইসমে আজম আজম না পান তাহলে সূরা ফাতিহার প্রথম তিনটি আয়াত তেলাওয়াত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এখন আপনি চান, আল্লাহর প্রশংসা করা শেষ, এখন আপনি দরুদ পাঠ করে যা চাওয়ার ইচ্ছা চান। এখন আপনাকে বোঝাচ্ছি, ছেলে ধরো তো লাঠিটা। চাওয়ার কয়েকটা পদ্ধতি, তার একটি হলো আপনার এখন প্রয়োজন। কখন প্রয়োজন? এখন। তখন আপনি কিভাবে চাবেন? এইভাবে হাত তুলে যেতে হবে, এখন দাও, এই মুহূর্তে দিতে হবে। আবার আপনি যখন সাধারণভাবে চাবেন তখন এইভাবে আপনি হাত তুলে চান। কথা বুঝতে পারেন? চাওয়ার সিস্টেম রয়েছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলেছেন, সেটি হচ্ছে যে তিন প্রকারের ব্যক্তি দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেন, কবুল করবেন না। কিভাবে? যদি দোয়ার ভিতরে কেউ তাড়াহুড়া করে, তারপরে আত্মীয়তা ছিন্নর দোয়া করে, তারপরে দোয়া গুনাহের দোয়া করে যে আল্লাহ তুমি ওকে ধ্বংস করে দাও, এই দোয়া কিন্তু আল্লাহ কবুল করবে না।
ভালোর দোয়া করতে হবে। আরেকটি আলোচনা আজকে আপনাকে শুনিয়ে যাই, এর আগে শুনেছেন কিনা জানি না, সেটা হলো যে নিজের জন্য দোয়া করতে করতে যখন নিজের জন্য দোয়া কবুল হবে না, তখন আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, তখন আপনার শিক্ষকের জন্য দোয়া করবেন, তখন আপনার ছেলের জন্য দোয়া করবেন, তখন মসজিদের ইমামের জন্য দোয়া করবেন। কথা বুঝতে পারেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম ব্যক্তি যদি তার কোন মুসলিম ভাইয়ের অগোচরে দূর থেকে দোয়া করে, তাহলে যে ব্যক্তি দোয়া করে তার মাথার পাশে একটা ফেরেশতা থাকে, ওই ফেরেশতা বলে আমিন, এবং ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করে, হে আল্লাহ, এই ব্যক্তি যার জন্য যে দোয়া করলো, যদি তার ভিতরে ওই অভাব থাকে, তুমি আল্লাহ মিটিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আপনার জন্য আপনি দোয়া করেছেন, দোয়া কবুল হচ্ছে না, তখন কার জন্য দোয়া করতে হবে? অপরের জন্য। তাহলে আপনার দোয়া কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। তো এটা প্রথম আয়াতের ব্যাখ্যা, তাই না? দ্বিতীয় নম্বর আয়াতের ব্যাখ্যা হলো আর রহমান রহিম। এখন আসেন আপনি আমার সাথে, যে আল্লাহ রহমান, আল্লাহ দয়ালু। আল্লাহ যদি দয়া না করতো, পৃথিবীতে আদম সন্তান একটাও টিকে থাকতো না। কেননা আপনি দোকান থেকে এক কেজি আলু কিনবেন, বিশ টাকার যদি মানে বিশ টাকা পঁচিশ টাকা কেজি হলে, তাহলে পঁচিশ টাকা দেওয়ার পরে দোকানদার আপনাকে আলু দিবে। কথা বুঝতে পারেন? কিন্তু আপনি আলু পঁচিশ টাকাতে কিনে আনলেন, কিন্তু ওই আলু মেন দাতাকে, কথা বলেন আল্লাহ। তো ওই আল্লাহর রেজিক খাচ্ছেন তিন বেলা, তিন বেলা রেজিক খাচ্ছেন, অথচ পাঁচ ওয়াক্ত সালাতে এক ওয়াক্ত যাচ্ছেন না। সারাদিন তাপমাত্রার ভিতরে ঘাস নিড়াচ্ছেন, মাজারও ব্যথা নাই, ঠ্যাঙ্গেরও ব্যথা নাই, পায়েরও নাই, হাতেরও নাই। যদি বলে চাচা সলাত আদায় করে, উফ বলে কি বলে না কথা বলে, মাজার ব্যথা শুরু হয়ে যায়। মানে সালাতের কথা বললে চুলকানি। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর দয়া অনুসন্ধান করতে হবে। আর অনুসন্ধান করতে হলে কনসার্টে যেতে হবে নাকি? হ্যাঁ, কনসার্টে যেতে হবে, মসজিদে আসতে হবে, মসজিদে সালাত আদায় করতে হবে। গান বাজনার দোকানে আসরে বসা যাবে না। আপনি হেদায়েত পাবেন কিভাবে? হেদায়েত খুঁজতে হবে। বাড়িতে বসে থেকে স্কুলে ভর্তি না হয়ে যেরকম কোন ক্লাস থেকে উত্তীর্ণ হওয়া যাবে না, বাড়িতে বসে থেকে কালেমা পড়েও বসে থেকে আপনি পাঁচ বেলা সালাত আদায় না করলেও জান্নাত পাওয়া যাবে না।
বলতে চাচ্ছিলাম যে আল্লাহর দয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি কাল হাসরের ময়দানে মানে জান্নাত পাবে না, কোন আমল দিয়ে কোন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, সালাত দিয়ে জান্নাত হবে না, সিয়াম দিয়ে জান্নাত হবে না, হজ দিয়ে জান্নাত হবে না, তাসবিহ তাহলিল দিয়ে জান্নাত হবে না। তারপরে পৃথিবীতে যত আমল রয়েছে কোনো একটা আমল যদি করেন তাও আল্লাহ জান্নাত দিবে না, কারণ দয়া ব্যতীত। সালাত পরেও মানুষ জাহান্নামে যাবে, সিয়াম আদায় করেও জাহান্নামে যাবে, মানে আমল করে কোথায় যাবে? জাহান্নামে যাবে। কারণ পদ্ধতি কার তরিকায় হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হতে হবে। আল্লাহ নবী মসজিদে বসে আছেন, এক ব্যক্তি ঢুকলেন, প্রবেশ করলেন, প্রবেশ করার পরে সালাত আদায় করলেন তিনবার। কয়বার? প্রথমবার হলো না, দ্বিতীয়বার, তৃতীয়বার হলো না, তো তিনবার সালাত আদায় করলেন। আল্লাহ নবী বলেন না যে হলো না, আল্লাহ নবী বলছে তুমি সালাত আদায় করোনি, ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আবার আদায় করো। তা আল্লাহ নবী মনে হয় মিথ্যা কথা বলেছে নাকি? তার মানে সালাত পড়েছে ঠিকই, কিন্তু যেভাবে পড়তে হবে ওইভাবে পড়েনি। তো শিক্ষক ছাত্রকে বলেছে তুমি কলম আনো, কি আনো? ও কলম ঠিকই এনেছে, কিন্তু যে কলমে দাগ নাই ওই কলম এনেছে, তো ওই কলম দিয়ে লেখা যাবে? তো ও সালাত ঠিকই পড়েছে, কিন্তু যেভাবে পড়লে জান্নাত পাওয়া যাবে ওইভাবে ওই ব্যক্তি সালাত পড়েনি, তাই তার সালাত হয় নাই। কথা বুঝতে পারেন? তো আল্লাহর নবী ধীরে ধীরে ভাবে সালাত আদায় শিখিয়ে দিলেন। তার মানে আমল করতে হবে কারো তরিকায়। আগে কি অটো ছিল? রাসূলের যুগে অটো, ভ্যান, রিক্সা ছিল? ছিল না। কিন্তু তখনের যুগে ছিল কি? উট ছিল, ঘোড়া ছিল, হ্যাঁ, এটা যানবাহন ছিল। উট চেঞ্জ হয়েছে, ঘোড়া চেঞ্জ হয়েছে, তখনের যানবাহন চেঞ্জ হয়েছে, কিন্তু আল্লাহর নবী যে দোয়া পরে যানবাহনে উঠতেন ওই দোয়া কিন্তু পৃথিবীর কোনো ব্যক্তি চেঞ্জ করতে পারবে না। আল্লাহর নবী কি পরে দোয়া মানে কোন যানবাহনে উঠতেন যে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তারপরে যখন আপনি নৌকাতে উঠবেন তখন কি বলবেন? বাচ্চা বলো তো, নৌকা চড়া দোয়া পারো? হ্যাঁ, বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসা ইন্না ইলা রাব্বি লাগাফুরুর রহিম। তো এটা হচ্ছে কোথাকার দোয়া? নৌজাহানের দোয়া। এখন যদি আপনি পানির দোয়া শুকনাই বলেন, শুকনার দোয়া পানি বলেন, হবে? হবে না। তো সব সময় আমার ইউটিউবে একটা আলোচনা পাবেন যে দুনিয়ার সাথে সাথে পরকালীন অর্জন, দুনিয়ার সাথে সাথে কিসের অর্জন? পরকালীন অর্জন। কিভাবে? আপনি বেওয়াই বাড়ি যাচ্ছেন, এটা দুনিয়া, কিন্তু নৌকা পার হতে হবে, এটা দুনিয়া, দোয়া পড়তে হবে, এটা কি পরকাল। কথা বুঝতে পারেন? তো এইভাবে পয়েন্ট আকার আলোচনা রয়েছে। তো আপনাকে আল্লাহর দয়া বুঝালাম। আল্লাহর দয়া শিখতে হলে তাহলে আপনি হোটেলে গেলে ভাত খেলে যেরকম আপনাকে ফি দিতে হবে, টাকা দিতে হবে, ঠিক ওই রকম ভাবে আপনি যে রিজিক খাচ্ছেন, ওই আল্লাহর নিয়ামত উপভোগ করছেন, তার জন্য আপনাকে কি সালাত আদায় করতে হবে, ইবাদত করতে হবে। সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়ার সুযোগ হচ্ছে না। আহ সম্মানিত উপস্থিতি, তো আরেকটি আয়াতের ব্যাখ্যা করে মুরব্বী ছেড়ে দেবে ইনশাআল্লাহ। সেটি হচ্ছে যে মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, আমরা কার ইবাদত করব? আল্লাহর। এটা আমরা মুখে বলি, কিসে বলি? মুজাদ্দিদিয়া, চিশতিয়া, ফেরকাবন্দিয়া, নকশাবন্দিয়া, মালিকি, হাম্বলি, শাফি, যত তরিকা রয়েছে সব তরিকা মানা জায়েজ নাকি না জায়েজ? বিদআত, হারাম। কেননা আমি বলে থাকি যে বেটা, তোমরা যারা ইমাম আবু হানিফাকে মেনে মানে তোমরা আমল করেছো, তোমরা কি জানো ইমাম আবু হানিফা কাকে মেনেছে? তাই আমি বলে থাকি, আমরা গাছ ধরে আছি, গাছ যার ফল তার, গাছ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফল হচ্ছে মানে সাহাবী, তাবি, ইমামরা। তার মানে আবু ইমাম মানে ইমাম আবু হানিফাকে আমরা মাথার তাজ মনে করি, তার মানে ইমাম আবু হানিফার মতকে অনুসরণ করি না। কেননা তিনি নিজেও বলে গিয়েছেন, ইযা সহুয়াল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন তোমরা সহিহ হাদিস পাবে ওইটাই আমার মাযহাব। কিন্তু এক শ্রেণীর ব্যক্তি সহিহ হাদিসের কথা বললেই চুলকায়, বা হাদিস তো হাদিসই বলে না, বলে হাদিস তো হাদিসই। তখন আমি বলে থাকি, তাহলে তুমি ওই জাল টাকা নিয়ে তুমি একটা তরকারির দোকানে যাই তো তোমাকে কি বলে? জাল তো টাকা, ওই টাকা দিয়ে যেরকম দুনিয়াবে কোনো বাজার করা যাবে না, ওই জাল হাদিস দিয়ে পরকালীন কোনো আমল করা যাবে না।